এই কঠিন ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখান। নাম্বার 1, কোন ফুল ফোটে না তবুও তাকে কিন্তু আমরা সুন্দর ফুল বলে থাকি? 1, 2, 3। উত্তর হবে বিউটিফুল। এটি কোনো ফুল নয়, এটা একটা শব্দ যার বাংলা মানে সুন্দর। নাম্বার 2, কোন জিনিস হসপিটালের বাইরে ফ্রিতে পাওয়া যায় কিন্তু হসপিটালে টাকা দিয়ে কিনতে হয়? উত্তর হবে অক্সিজেন। বন্ধুরা, নতুন নতুন ধাঁধা এবং গুগলি পেতে নতুন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তৃতীয় প্রশ্ন, কোন জিনিস ডোবে কিন্তু ভেজে না? 1, 2, 3। উত্তর হবে সূর্য। সূর্য প্রতিদিন ডোবে কিন্তু ভেজে না, অর্থাৎ সূর্য কিন্তু প্রতিদিন অস্ত যায়।